ইন্টারনেটে কিছু সিক্রেট ওয়েবসাইট আছে যেগুলো সাধারণত আমরা খুঁজে পাই না বা আমরা পাবলিকলি দেখি না বা গুগলেও সেগুলো আমরা সার্চ করি না। আজকের ভিডিওটাতে আমরা সেই পাঁচটা ওয়েবসাইট দেখবো যেগুলো আমাদের জন্য খুবই খুবই ইউজফুল, সর্ট অফ সিক্রেট। চলুন দেখা যাক সাইটগুলো কি কি।
The number one website Animagraphers. আমরা প্রত্যেকটা জিনিসের ইন্টারেস্টিং ভিতরের যেই জিনিসগুলো আছে, ধরেন একটা গাড়ির মোটর কিভাবে কাজ করে, একটা প্লেনের মোটর কিভাবে কাজ করে, একটা শহরের ধরেন টয়লেট সিস্টেমটা, এই প্রসেসটা আসলে কিভাবে কাজ করে, তারপর হচ্ছে একটা সেলাই মেশিন কিভাবে কাজ করে, ক্রিপ্টোকারেন্সি কিভাবে কাজ করে, এগুলোর ইমেজ দেখি বা ভিডিও দেখি। কিন্তু এমন এমন যদি হয় যে ধরেন একটা জটিল সব জিনিস প্রত্যেকটা কোন কোন জায়গায় স্টেপ বাই স্টেপ যাচ্ছে, প্রত্যেকটা জিনিস যদি আপনি দেখতে পারতেন যে কোনটা কিভাবে কাজ করে, একদম লাইক একটা ইনফোগ্রাফিক কিন্তু একটা লাইভ ইনফোগ্রাফিক। তো অ্যানিমি গ্রাফ অ্যানিমি গ্রাফস হচ্ছে আসলে সেই জিনিসটাই করে। ধরেন একটা গাড়ি স্টার্ট দিল, তারপরে প্রথমে ইঞ্জিনটা কিভাবে ঘুরে, তারপরে তেলটা কিভাবে আসে, তারপরে ইঞ্জিন অয়েল কিভাবে কাজ করে, তারপর হচ্ছে কিভাবে আসলে ইঞ্জিনের ভিতরে স্পার্ক হয় এবং ইঞ্জিনটা চলে, এবং সেখান থেকে যে ধোঁয়াটা এটা কোন পথ দিয়ে বাইরে বের হয়ে যায়, এই সব কিছুই আসলে আপনি দেখতে পারবেন হচ্ছে এনিম এনিমাগ্রাফস ডট কম এই ওয়েবসাইটটা থেকে। অসাধারণ একটা ওয়েবসাইট, জাস্ট সেভ করে রাখেন। দুই নম্বর ওয়েবসাইট হচ্ছে হোয়াটস my name web. এই জিনিসটা খুবই খুবই ইন্টারেস্টিং এবং ইথিক্যাল হ্যাকাররা এটা ইউজ করে। ধরেন আমি আমার নাম দিয়ে সার্চ দিলাম শামীম, সো আমি আমার নামে কোন কোন ওয়ার্ল্ডের কোন কোন ওয়েবসাইটে আমি আসলে আমার নাম দিয়ে অ্যাকাউন্ট খুলেছি, এভরিথিং is there. ওকে, আমি যদিও শামীম নামে আসলে কোথাও আমি ইউজ করি না, বাট স্টিল it's there. আমি আপনাদেরকে একটা উদাহরণ দেওয়ার জন্য দেখালাম যে কোন কোন সাইটে আসলে আমার ইউজার নেম হিসাবে এটা আমরা ইউজ করেছি। তো থেকে আপনি দেখতে পারবেন যে কোন কোন জায়গায় আপনার ইনফরমেশনটা অলরেডি ডিসক্লোজড এবং সেগুলো immediately you need to remove. এটা হচ্ছে নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে অস্টিন ফ্রেমওয়ার্ক। অস্টিন ফ্রেমওয়ার্কটা বেসিক্যালি হচ্ছে কাইন্ড অফ লাইক আপনার ইনফরমেশনটা অনলাইনে কোন কোন জায়গায় খুঁজে পাওয়া যায় সব কিছু, যেমন public records, records, telephone number, dating sites, instant messaging, social networks, everywhere. I mean আপনি যদি জানতে চান যে আপনার ডিজিটাল ফুটপ্রিন্ট কোথায় কোথায় আছে, এখানে ইনফরমেশনগুলো নিয়ে আপনি কাজে লাগাতে পারবেন। আপনি চেক করে দেখতে পারবেন যে কোথায় কোথায় আসলে আপনার ইনফরমেশনটা আছে আপনি, এবং সেগুলো সেখান থেকে আপনি নিজেকে সেভ করে রাখতে পারবেন। ওকে, চার নম্বর ওয়েবসাইটটি খুবই ইন্টারেস্টিং, সেটা হচ্ছে আমরা জেফ্রি এপস্টেইনের কথা আমরা শুনেছি, যার সাথে ডোনাল্ড ট্রাম্প, এলন মাস্ক থেকে শুরু করে বিল গেটস থেকে শুরু করে অনেক বড় বড় মানুষের একটা সম্পর্ক ছিল। এবং জেফ্রি এপস্টাইন যেটা করতো সেটা হচ্ছে যে he was a sex trafficker, women sex women and child sex trafficker, এবং সে ধরা পড়ে, সে প্রথমবার অ্যারেস্টেড হয়, আদালত তাকে ছেড়ে দেয় কয়েক বছর, এক দুই বছর পরে। তারপরে আবার রিসেন্টলি ধরা পড়ে দুই হাজার কত সালে যেন, দশ সালের দিকে অথবা এরকম একটা সময়। তারপরে সে একটা সময় জেলের ভিতরেই তাকে মেরে ফেলা হয় অথবা সে সুইসাইড করে। তো এই জিনিসটা নিয়ে রিসেন্টলি তার তার সে যখন লাইক অফলাইনে ছিল, অনলাইনে ছিল, সে যখন জেলের বাইরে ছিল, সে কার কার সাথে যোগাযোগ করেছে, তাদের সাথে কি কি নিয়ে কথা বলেছে, সেগুলো নিয়ে প্রত্যেকটা ইমেল, অনেক ইমেল, অনেক ফাইলস আসলে পাবলিক হয়ে গেছে। ওকে, যদিও হোয়াইট হাউসেও এটা নিয়ে, I mean ওদের পার্লামেন্টেও অনেক কিছু ঝামেলা টামেলা চলছে এই সেই হাবিজাবি, but the issue is main main অনেক মানে যেগুলো পাবলিকলি অ্যাক্সেসিবল সেগুলো একটা জ্যাম মেল ডট ওয়ার্ল্ড, এইখানে সে আপনি পাবেন যে আসলে জেফ্রি এপস্টাইন কার কার সাথে কথা বলেছে, কি কি তথ্য আসলে সে কার কার কাছ থেকে কি নিয়েছে, কিভাবে সে আসলে মানুষকে লাইক বিভিন্নভাবে হ্যারাস করেছে বা বিভিন্নভাবে গেট ইন করেছে, অথবা অনেক এলিট একটা প্যানেল, সেই প্যানেলে সে কীভাবে আসলে চোকিং করেছে, এই সব কিছুই আসলে পাবেন হচ্ছে জ্যামেল ডট ওয়ার্ল্ড। এটা হচ্ছে জিমেইলের একটা ক্লোনের মতো করে দেখতে, জিমেইলের মতো বানিয়েছে, বাট এটা জিমেইল না, এটা হচ্ছে জ্যামেল। The last one is হচ্ছে have I been pwned. I mean এখানে হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেসটা দিবেন। ধরেন আমার ইমেল অ্যাড্রেসটা দিয়ে যদি আমি সার্চ দেই তাহলে আমাকে সে দেখাবে যে আসলে আমার ইমেলটা কোন কোন জায়গায় ডাটা ব্রিচেস হয়েছে। যে যেমন ধরেন যা this email has been found in multiple data breaches, তার মানে হচ্ছে আমার এই ইমেলটা অনেকগুলা ডাটা ব্রিচেস লিস্টে আছে। So I should immediately and delete passwords and everything, and আমার ইমেলটা যেসব জায়গায় ইউজ হয়েছে সব জায়গায় আমার ইমেলটা আসলে ইমিডিয়েটলি রিমুভ করে ফেলা উচিত। সো দেখেন আমার একত্রিশটা ডাটা ব্রিচ পেয়েছে। সো আপনি যদি আপনার ইমেলটা দিয়ে চেক করেন আপনিও এরকম অনেক ডাটা ব্রিচেস পাবেন। সো আপনি ইমিডিয়েটলি দেখতে পারবেন যে আসলে আপনি সেফ কিনা অনলাইনে, আপনার সব কিছু সেফ কিনা। সো that's it. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সেভ, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন এবং অবশ্যই কমেন্ট করবেন এবং জানাবেন যে নেক্সট কোন ভিডিওটা আপনি চাচ্ছেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।